ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। মুমিন যারা, তাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় সবচাইতে বেশি। তারা প্রয়োজন হলে সব কিছু ছাড়তে পারে, কিন্তু আল্লাহ এবং তার রসুলকে ছাড়তে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَشْرِي نَفْسَهُ ابْتِغَاءَ مَرْضَاتِ اللَّهِ وَاللَّهُ رَءُوفٌ بِالْعِبَادِ। এই জমিনে এমন মানুষ আছে যারা আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য সব সময় প্রস্তুত, নিজের জীবনটা আল্লাহর রাস্তায় দিয়ে দেওয়ার জন্য। কথা ঠিক না বেঠিক? ভাইয়ারা আমার, একজন সাহাবী, তার নাম হলো উকবা, তার ছেলে হলো বাশির, 7 বছরের বাচ্চা। এই 7 বছরের বাচ্চাকে রেখে দিয়ে ওই উকবা আল্লাহর রাসূলের সাথে যুদ্ধের ময়দানে যাইয়া শাহাদাত বরণ করেছেন। উকবা যখন শাহাদাত বরণ করেছেন, আল্লাহর রাসূল যুদ্ধ থেকে ফিরে আসলেন। আল্লাহর রাসূল যুদ্ধ থেকে ফিরে এসে আল্লাহর রাসূল মদিনায় বসে আছেন। তার ছোট ছেলে 7 বছর বয়স, নাম হলো বাশির। বাশির ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার সাথে তো আমার আব্বাও যুদ্ধের ময়দানে গেল, কিন্তু আপনি যে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলেন, আমার আব্বা তো এখনো যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলো না। ওগো নবীজি, একটু বলেন না, আমার আব্বাকে আপনি কোথায় রেখে এসেছেন? আল্লাহর নবী বলেন, আমি যদি এখন এই মুহূর্তে বলি, রে বশির, তোর আব্বা আল্লাহর জান্নাতের মধ্যে চলে গেছে, তাহলে সে বুঝবে না, ছোট মানুষ, এখন কি বলবে? আল্লাহর নবী তার চেহারা মোবারক ডান দিকে ঘুরায় নিলেন। ডান দিক দিয়ে ছোট মানুষ বলতেছেন, ওগো নবীজি, আপনি যে যুদ্ধের ময়দানে আমার আব্বাকে নিয়ে গেলেন, আপনি তো যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলেন, আমার আব্বা তো এখনো যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলো না? ওগো নবীজি, আমি আমার আব্বার কথা জানতে চাইলাম, কেন আপনি ডান দিকে চেহারা ঘুরাই নিলেন? আল্লাহর নবী এবার বাম দিকে চেহারা মোবারক ঘুরাই নিলেন। বাম দিকে গিয়ে ওই বশির ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছেন, আপনার সাথে তো আমার আব্বাও যুদ্ধের ময়দানে গিয়েছিল। ওগো নবীজি, আপনি যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছেন, কিন্তু আমার আব্বা তো এখনো যুদ্ধের ময়দান থেকে ফিরে আসেন না। আল্লাহর নবী বলেন, রে বশির, কি জবাব দিব রে আমি তোকে? আল্লাহর নবী বলতেছেন, রে বশির, আমি দেখতে পাচ্ছি তোর বাবা জান্নাতের মধ্যে ঘুরতেছে, তোর বাবা জান্নাতের মধ্যে ভালো ভালো সুস্বাদু ফল খাইতেছে, তোর বাবা জান্নাতের মধ্যে চলাফেরা করতেছে, তোর বাবা আল্লাহর জান্নাতের মধ্যে চলে গেছে। ছোট মানুষ বুঝে না, কদম ধরে কাঁদতেছেন আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার তো একটু চিন্তা করা দরকার ছিল। ওগো নবীজি, আমার তো মা নাই, আমার তো ভাই নাই, আমার একটা বড় বোন তাও কেউ নাই। আমি রাত্রে হলে আমার আব্বার গলা ধরে ঘুমাইতাম, আমি রাত্র হইলে আমার আব্বার গলা ধরে আমি ঘুমাই থাকি। ওগো নবীজি, সূর্যটা লাল হয়ে গেছে, আজকে আমি কার গলা ধরে ঘুমাবো? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলতেছে, বশির কান্দিস না, তোর আব্বা আল্লাহর জান্নাতে চলে গেছে, এখন চাইলেই আমি তোর আব্বাকে এনে দিতে পারবো না, কিন্তু আজকের পর থেকে বাকি জিন্দেগি তুই আমার গলা ধরে ঘুমাবি, তুই আমাকে আব্বা বলে ডাক দিবি, তুই আমার সাথেই থাকবি। জোরে কোন সুবহানাল্লাহ। এদেরকে বলা হয় সত্যিকারের আশেকে রাসূল। আমাদের দেশে কিছু আশেকে রাসূল বাইর হয়েছে ভাই, মোচগুলো বড় বড় হয়েছে, চোখ দুইটা গাঞ্জা খাইয়ে লাল হয়ে গেছে, চুলের মধ্যে জট্টা লেগে গেছে, কতদিন যাব পরিষ্কার করে নাই, দাঁত দিয়ে গন্ধ বাইর হয়, পায়খানার গন্ধ। এরাই হলে দাবি করে আশেকে রাসূল। মুসলমান, সংক্ষেপে বলি, আশেকে রাসূল হলে পরে চুলের মধ্যে জট্টা লাগবে না, আশেকে রাসূল হলে পরে চোখ দুইটা লাল হবে না, আশেকে রাসূল হইলে মুখ দিয়ে পায়খানার গন্ধ বাইর হবে না। আশেকে রাসূল হলে রে ভাই, আশেকে রাসূল হলে পরে দেখা যাবে তার চুলগুলো সুন্দর দেখা যাবে। আশেকে রাসূল হলে তার মুখ দিয়ে মেশকের মতো সুঘ্রাণ বের হবে। আশেকে রাসূল হলে মুখগুলো বড় বড় হবে না। আশেকে রাসূল আমাদের দেশে দাবি করি, কিন্তু সত্যিকার আশেকে রাসূল ছিলেন সাহাবায়ে কেরাম, ঠিক কিনা?
ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে ছোট্ট একটা কথা বুঝাই। আমার নবী আশেক ছিলেন, সাহাবায়ে কেরামরা ওই রকম আশেক আমরা হইতে পারি নাই। আমরা যদি ওই রকম আশেক হইতে পারতাম, তাহলে পরে আমরা কতদিন আগে ইহুদিদের হাতে মার খাওয়া থেকে বেঁচে যেতাম, ঠিক কিনা বলেন? রসুলের মতো আশেকে রসুল আমরা হইতে পারি নাই, রসুলের মতো আশেকে রসুল আমরা হইতে পারি নাই। এখন আমরা এমন আশেকে রসুল দাবি করি, আমার ভিতরে অনেক সমস্যা, কথা ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, আশেকে রসুল, টুপি আছে, পাগড়ি আছে, বড় জুব্বা আছে, গান গাইতেছে আশেকে রসুল। কি গান? দিবানিশি মন রে আমার, আর দিও না যন্ত্রণা। এইরকম গান আপনাদের এলাকায় আগে ছিল না? ছিল, ছিল, ছিল। এইরকম গান আপনাদের এলাকায় আগে ছিল। আমি নিজেও গাইছি, আমি নিজেও গাইছি আপনাদের এলাকাতে। রমজান মাসে মিষ্টি টিষ্টি এগুলো যখন আসতো, তখন এই গান গাইতাম। দিবানিশি মন রে আমার, আর দিও না যন্ত্রণা। হায়রে ধন যদি হইতাম ধনী, হায়রে ধন যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। গান আমি গাইলাম, পাশে থেকে একজন লোক উঠে দাঁড়ায় গেছে। লোকটা আমাকে চিনছে, কিন্তু আমিও লোকটারে চিনছি। লোকটা দাঁড়ায় বলতেছে, "হুজুর বসেন।" ওগুলো কি লাগে বসতাম? কয়, "আপনাকেও চিনি, আপনার বাড়ি ঘর সব চিনি, আপনার জায়গা জমি কট্টি আছে তাও জানি, কিন্তু আপনি এক কাঠা জমি বিক্রি করলে 10 বার মক্কা মদিনায় যাইতে পারবেন, কিন্তু আপনি যাইবেন না। আপনি খালি প্যাঁচ লাগাইয়া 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 আমাদেরকে বিপদের মধ্যে ফেলাইবেন।" এরকম লোক আছে সমাজের মধ্যে যে গান গায় যে মদিনায় এখনই চলে যাবে, কিন্তু সম্পদগুলো বিক্রি করলে দেখা যাবে যে 10 বার মক্কা মদিনায় যাওয়া আসা করা যাবে, কিন্তু যাবে না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, জোরে বলেন। এইরকম লোক আছে না? আসলে এটা মুখে গান গায়, অন্তরে তার মক্কা মদিনার দরদ নাই। কথা ঠিক না বেঠিক? জোরে বল। ওয়াজ অনেকেই শুনে ওয়াজ, যে হুজুরে কিরকম ওয়াজ করলো রে, কয় ফাটাই হালাইছে আজকে রে।
কথা বুঝছেন না? হুজুরে কইতাছে, মক্কা গেলাম, মদিনা গেলাম, দাইপুকুরের মতো সুন্দর জায়গা পাইছি না। হুজুরে ওয়াজ করতেছে, ভালো করে বুঝেন ওয়াজ, ওয়াজের টান আছে। মক্কা গেলাম, মদিনা গেলাম, দাইপুকুরিয়ার মতো সুন্দর জায়গা পাইছি না। এই ওয়াজ শুনে কিছু বুড়া দেখছেন যে হেমনিকাটা, ও বাপ রে বাপ রে, হুজুরে কইছে রে, মক্কা মদিনার মতন, মক্কা মদিনার থেকেও আমাকে দাইপুকুরিয়া জায়গাটা সুন্দর। পাশে থেকে এক ছোট বাচ্চায় ভুল ধরে আলে, কয়, কাকা, কয়, কি হয়েছে বাবা? কয়, মক্কা মদিনার চাইতে কি দাইপুকুরিয়া জায়গাটা সুন্দর? কয়, না, না, মক্কা মদিনা সুন্দর। কয়, আপনি যে কইলেন? কয়, বাবা, বুঝছি, বুঝি নাই, না বুঝে কাম দিছি। মুসলমান ভাইরা আমার, আসলে আমরা ওয়াজ শুনি কিন্তু বাস্তবে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। আমরা মুখ দিয়ে রসুলের কথা বলি, কিন্তু বাস্তবে রসুলকে আমরা মহাব্বত করতে পারি নাই। ছোট একজন ছেলে, আমি নাম বলতেছি পরে, আমার মুসলমান ভাইরা, অল্প বয়সের একটি ছেলে, মাত্র 6-7 বছর বয়স। ও মুসলমান, আজকে বর্তমান এই সারা বিশ্বের মধ্যে মুসলমানদের শত্রু ইহুদিরা না বন্ধু? জোরে বল। ইহুদিরা আমাদের বন্ধু না শত্রু? জোরে বল। মুসলমানের শত্রু হলো ইহুদিরা। আজকে চিন্তা করে দেখেন, ফিলিস্তিনে ভারী ভারী বোমা বর্ষণ করে মুসলমানদেরকে হত্যা করতেছে, ঠিক কিনা জোরে বল? শত শত বাচ্চাদেরকে শহীদ করেছেন ফিলিস্তিনে, কথা ঠিক না বেঠিক? ওই নেতানিয়াহু ইহুদির বাচ্চা, কথা ঠিক না বেঠিক? জোরে বল। এখনো যদি আপনারা সঠিকভাবে তদন্ত করে দেখেন, 70,000-এরও বেশি শিশু এবং মানুষ ওই ফিলিস্তিনে শহীদ করেছেন। কথা ঠিক না বেঠিক? এরা কি মুসলমানে করেছে না ইহুদিরা করেছে? জোরে বল। ভাইয়ারা আমার, এটা বর্তমান শত্রু নয়, এই শত্রুতা ওই রসুলের জমানার থেকে ছিল। কথা ঠিক না বেঠিক? জোরে বল। এখনকার শত্রুতা নাই, রসুলের জমানার থেকে শত্রুতা। ছোট একটা বাচ্চা, 6 বছর বয়স, তার আব্বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীকে অনেক মহাব্বত করতেন, ভালোবাসতেন, এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন। ছোট বাচ্চা, তার আব্বাও মহাব্বত করতেন, ইহুদি, মুসলমান না। ও মুসলমান, একটা জিনিস আমি আপনাদেরকে বুঝাইতে চাই। এখনো যদি আপনারা হিন্দুদের দোকানে যান, দেখবেন ছোট্ট একটা বাক্স থাকে, ওই বাক্সর মধ্যে দেখবেন যে অনেকগুলো দেবদেবী, ঠিক না বেঠিক? জোরে কন। আমাদের মুসলমানের নিয়ম কানুন আলাদা, আমাদের নিয়ম কানুন দোকানের আলাদা। আপনি দেখবেন সর্বপ্রথম যদি একজন হিন্দুর দোকানে যান, হিন্দুর দোকানে গেলে দেখবেন যে অনেক কিছু জ্বালায়, আগরবাতি, অনেক ধোঁয়া দেয়, দেয় কি দেয় না? জোরে কন। এখনো দেখবেন ছোট্ট একটা জায়গা আছে, ওই জায়গায় যায় প্রণাম করে, কথা ঠিক না বেঠিক? জোরে কন। ওই রকমই একটা বাক্স বানায় রাখছে এক হিন্দু। এক হিন্দু বেটা একটা বাক্স বানায় রাখছে। ওই বাক্সর মধ্যে প্রতিদিন খুলে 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 দেখে যে আরে, এই বাক্সর মধ্যে দেখে আর চুমা খায়, ওই বাক্সর মধ্যে দেখে আর চুমা খায়, প্রতিদিন চুমা খায়। ছোট বাচ্চার মনে সন্দেহ জেগে গেছে, ওই বাক্সের মধ্যে মনে হয় আমার আব্বা কিছু চকলেট রাখছে, ওই বাক্সের মধ্যে মনে হয় কোনো খাবার রাখছে, ওই বাক্সের মধ্যে মনে হয় কিছু রাখছে অবশ্যই। ছোট বাচ্চাটা বলতেছে, "আব্বা গো, প্রতিদিন বাক্স খুলিয়া তো আদর করো, চুমু দাও, জড়ায় ধরো, কেন গো?" "ও আব্বা, আমার জানার দরকার না, আমার জানার একটা দরকার, কারণ বাক্সর মধ্যে আপনি কি দামি জিনিস রাখছেন, এত মহাব্বত করেন, এত ভালোবাসেন, আমাকে জানতে হবে।" ওই ইহুদি বলতেছে, "শোনো, ওই বাক্সর মধ্যে আমি স্বর্ণ রাখি নাই, ওই বাক্সর মধ্যে আমি গয়না রাখি নাই, ওই বাক্সর মধ্যে আমি কি জিনিস রাখছি এটা জানার তোমার এখনো বয়স হয় নাই। তুমি যখন বড় হইবা, বড় হইয়া আমাদের ধর্ম মতো লেখাপড়া শিখবা, লেখাপড়া শিখে যখন বড় আলেম হইবা আমাদের ধর্মের, তখন তোমাকে জানানো হবে ওই বাক্সের মধ্যে কি জিনিস রাখছি।
ভাইয়ারা আমার, অনেক সময় ছোট বাচ্চা আপনি যখন হাটে যান নিয়ে, একটা দোকানে একটা চকলেট পছন্দ হয়েছে, একটা চিপসের প্যাকেট পছন্দ হয়েছে, আপনি যদি বারবার বলেন, "বাবারে, এখন
টাকা নাই, চল বাড়িতে যাই", নাকি বলেন? বারবার ঘুরে ঘুরে তাকাইবে আর বলবে, "না, আমাকে চকলেট দাও, না, আমাকে চিপসের প্যাকেট কিনে দাও।" কথা ঠিক না বেঠিক বলেন? ছোট বাচ্চাটা ভালোই জিদ ধরছে, বলে, "না, কি জিনিস রাখছো আমাকে দেখানোই লাগবে।" বলে, "এখন তোমার দেখার বয়স হয় নাই।" ধমক ধমক মেরে সরাই দিছে। কিন্তু বাবা এক কয়েকদিনের মধ্যে এইভাবে একদিন যায়, দুই দিন যায়, এক মাস যায়, 2 মাস যায়, কিছুদিন যাওয়ার পর তার বাবাই মদ পান করছে, মদ পান করে বেহুশ হয়ে পড়ে আছে।
আমার বন্ধুরা, আমি বুঝাইতে চাইছি ছোট্ট একটা কথা, আশেকে রসুল কাকে বলা হয়? আমরা নবীকে মহাব্বত করি,
কিন্তু আমরা নবীজির সুন্নতকে জবাই করি। আমরা নবীকে মহাব্বত করি, নবীর আদর্শকে আমরা মানি না। আমরা মুসলমান দাবি করি, কিন্তু সত্যিকার অর্থে আমরা মুসলমান না। আমরা বলি, "হুজুর, কোরআনের আলোচনা করেন, কোরআনের আলোচনা করি", কিন্তু কোরআনের আলোচনা আমরা মানি না। কথা ঠিক না বেঠিক? অথচ নবী বলে গেছেন ওই বিদায় হজের ভাষণে, ও মুসলমান, ভালো করে শুনেন, উম্মতদেরকে দুইটা সতর্ক করে গেছে, উম্মতেরা।
দুইটা জিনিস তোমাদের কাছে আমি রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ায় ধরে রাখতে পারো, জীবনে তোমরা পথভ্রষ্ট হইবা না। এক হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, দুই হলো সুন্নাতু রাসূলিল্লাহ, ও দুই হলো আমার রাসূলের আদর্শ। এই দুইটা জিনিস মুসলমান যতদিন পর্যন্ত আঁকড়ায় ধরেছিল ততদিন পথভ্রষ্ট হয় নাই। এখন মুসলমান এই দুইটা জিনিস মানতে, এই দুইটা জিনিসের উপরে তারা ঈমান রাখতে পারে না। এই জন্য মুসলমান ধাপে ধাপে পথভ্রষ্ট হয়। কথা ঠিক না বেঠিক?
আজকে মুসলমান বলে কোরআনের আলোচনা করে, কোরআনের আলোচনা শুনতে ভালো লাগে, কিন্তু মুসলমান কোরআনের আলোচনা মানে না, আমল করে না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। ভাইয়েরা আমার,
ওই ইহুদির বাচ্চা বলতেছে, বাবা আজকে তুমি মদ পান করেছ, আজকে তুমি বেহুশ হয়ে পড়ে আছো। ও বাবা, এতদিন তুমি আমাকে বুঝায় বুঝায় রাখছো, এতদিন তুমি আমাকে দূরে সরায় রাখছো, আজকে সুযোগ পাইছি, ওই বাক্সের মধ্যে কি জিনিস তুমি রাখছো যা আমার আম্মার দেখা নিষেধ, আমি একমাত্র তোমার সন্তান, আমার দেখা নিষেধ। ওই ছোট বাচ্চা বাক্সর মুখটা খুলছেন, বাক্সর মুখ খুলে দেখতেছেন ওই বাক্সর মধ্যে কোনো দামি কোনো হীরা রত্ন নাই,
ওই বাক্সর মধ্যে কোনো স্বর্ণরত্ন নাই,
ওই বাক্সের মধ্যে কোনো গয়না নাই, ওই বাক্সের মধ্যে শুধু একটা কাগজ আছে। ওই কাগজের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাচ্চার মনে একটা কল্পনা জারি হয়ে গেছে, একটা সন্দেহ হয়েছে, আরে বাক্সর মধ্যে চকলেট নাই, বাক্সর মধ্যে কিছু নাই, কিন্তু এই নামটার এত দাম, কি এমন মূল্যবান যে প্রতিদিন আমার বাবা প্রতিদিন চুমু দেয়। আল্লাহু আকবার।
আপনারা ভাই ইতিহাস জানেন, সারা জীবন তাফসীর শুনছেন, আমার কথাগুলো প্রতিদিন লাইভে যায় সরাসরি, এটা কাটাকাটির কোনো বুদ্ধি নাই।
আমি সতর্কভাবে কথাগুলো, কিছু কিছু কথা আমি বলতেছি, খেয়াল করেন। জুমার দিন সব কথা আমি ভালোভাবে ধারাবাহিক টাইম নিয়ে আসতে পারতেছি না, খালি আলোচনাটা শেষ করার জন্য চেষ্টা করব, খেয়াল করেন।
ও মুসলমান ভাইরা আমার, একটা জিনিস বুঝবেন, আজকে মুসলমান বুঝে না, বুঝে না,
বলে সব বুঝি কিন্তু তুমি বাবা কিছুই বুঝো না। কথা ঠিক না বা ঠিক করে? এক ইহুদি, ওই ইহুদি নবীজিকে কত মহাব্বত করে যে একটা বাক্স বানাইছে, বাক্স বানাইয়া তারা যেরকম তাদের খোদার প্রণাম করে বাক্স বানাইয়া এইরকম কাপড় দিয়ে ওয়ালের সাথে কাপড় দিয়ে সুন্দর করে একটা আসন বানাইয়া প্রণাম করে। আমার নবীজিকে প্রণাম করতেছে, উপর উপর মানুষদেরকে বলে মোহাম্মদ আমাদের শত্রু, ভিতর ভিতর মোহাম্মদের পাগল।
ভাইয়ারা আমার, ওই ছোট বাচ্চাটা বলতেছে, না, একটা কাগজ এত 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 দামি যে প্রতিদিন বাক্স খুলে খুলে আমার আব্বা চুমু দেয়। কে এই ব্যক্তি?
আমাকে জানতেই হবে উনি কে। আমার বন্ধুরা, ওই বাচ্চাটা ওই রসুলের উপরে ঈমান আনার পর, রসুলকে বিশ্বাস করার পর কাঁদতে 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 ওই বাক্সর মধ্যে ঘুমায় পড়ছে, বেহুশ হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে। স্ত্রী এসে দেখতেছে মদ পান করে তার স্বামী বেহুশ হয়ে পড়ে আছে।
মুসলমান ভাইরা রে আমার, বাচ্চাটাকে সুস্থ করছে, বলতেছে, কি হয়েছে রে, তোর কি হয়েছে? ওই ইহুদি দেখতেছে বাক্সর মুখ খোলা, হায় রে হায়,
আমাদের ওই পূর্বযুগীয় শত্রু, ওই শত্রুকে আমি মহাব্বত করি, আমার বেটা যদি ওই শত্রুকে ভালোবেসে ফেলে তাহলে তো বড় বিপদ। অনেকক্ষণ পর সেন্স ফিরছে, সেন্স ফিরার পর বলতেছে, তোর কি হয়েছে? বলে, আব্বা, ও আব্বা, ওই মদিনার কামলিওয়ালা নবী মুহাম্মাদের উপরে আমি ঈমান আনছি। সুবহানাল্লাহ।
ভাইয়ারা আমার, যেই না মাত্র এই কথা শুনছে, এই কথা শোনার পর চড় দেওয়া শুরু করলো, থাপ্পড় দেওয়া শুরু করলো।
বলতেছে, আব্বা, মারতে মারতে যদি তুমি আমারে মাইরাও ফেলাও, মাইরাও ফেলাও, আমি মরতে রাজি, কিন্তু আমি ওই নাম ভুলতে পারবো না।
ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, গোষ্ঠীর লোকজন এসে উপস্থিত হয়ে গেছে, অনেকগুলো মানুষ। বলতেছে, হায় হায়, বাচ্চাটারে এত মারো কেন? বলতেছে, তোরা যদি এর আসল রহস্য জানোস,
তাহলে আরো মারতে বলবি। সারা জীবন যে আমাদের বাপ দাদার বংশে চুনকালি মাখাই দিছি, ওই নবীর উপরে ঈমান আনছে। বলে, এইভাবে হবে না, তার শরীরের মধ্যে যে দামি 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 পোশাকগুলো আছে, পোশাকগুলো খুলে নাও। পোশাকগুলো খুলে নেওয়া হলো, দামি পোশাক, দামি পোশাক খুলে নেওয়া হলো, দামি পোশাক। আমার মুসলমান ভাইরা, কয়েকদিন পর গোষ্ঠীর লোকেরা বলতেছে, ভুলে যাবে এমনিতেই, কষ্টে পড়লে ভুলে যাবে, কষ্টে যত পড়ে তত তার স্পিড বাড়ে।
কষ্টে যত বাড়ে ইমানের স্পিড তত বাড়ে। জোয়ারের পানির মধ্যে যত বাদ দিবেন, জোয়ারের পানির স্পিড আরো বাড়বে। কথা ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, কষ্টের কথা বলি
আর ভুলে না, ছোট মানুষ। বলতেছে, হায় রে হায়, যেই নামের জন্য আমি, যেই নাম উচ্চারণ করার পরে আমি বাড়িতে এত সুন্দর খাবার ছিল আমি ছেড়ে দিলাম, আমার সুন্দর জামা ছিল, জামা কাপড়গুলো আমার আব্বা খুলে নিয়ে গেছে। অনেক চড় দেয়, পিটন দেয়, বলে নাম ভুলে যা, ভুলবো না। শেষ পর্যন্ত অনেকগুলো শাস্তির ব্যবস্থা করেছে রে ভাই।
এক সপ্তাহ একটা কবর খনন করার পরে এক সপ্তাহ কবরের মধ্যে রাখছে, রুটি দিছে, খাবার দিছে, সব কিছু খাবার জায়গা খাবার, রুটির জায়গা রুটি, সব কিছু পড়ে আছে। তারপর নাম ভুলে না, নাম ভুলে না। শেষ পর্যন্ত গণধোলাই পাগলের মতন দিয়ে দিলেন, নিয়ে চলে যান বাচ্চাটারে। পাগলের মতো যে যত বেশি কষ্ট দিবি তোরা দিতেই থাক। অনেকগুলো কথা ভাই এখানে, তারপরও নাম ভুলে না।
ও মুসলমান ভাইরা, হঠাৎ করে বাচ্চা বলতেছে, প্রভু, তোমার হাবিবকে মহাব্বত করলে কি এত কষ্ট সহ্য করা লাগে এই জমিনের মধ্যে?
অনেক বড় ইতিহাসের মধ্যে আমি এখন ঢুকে গেছি ভাই। যত নবী আর রাসূল আল্লাহ পাঠাইছেন, সব নবী রাসূলকে কষ্ট করা লাগছে, কথা ঠিক না বেঠিক? কোন নবী সহজে নবী হতে পারে নাই। আইয়ুব নবীকে পরীক্ষা করেছেন, ইউনুস নবীকে পরীক্ষা করেছেন, দাউদ নবীকে পরীক্ষা করেছেন, ইব্রাহিম নবীকে পরীক্ষা করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করেছেন। ও মুসলমান, সমস্ত নবীদেরকে আমার আল্লাহ পরীক্ষা করেছেন। যুগে যুগে পরীক্ষা করার পর আমার আল্লাহ একটু দেখছে ইমানটা মজবুত না দুর্বল, দেখি কথা ঠিক না ব্যাঠি।
ও মুসলমান ভাইরা, খেয়াল করেন, বলতেছে, প্রভু, বাবার মহাব্বত, মার মহাব্বত
সব কিছু আমি ছেড়ে দিছি রে আল্লাহ। আল্লাহ, বাবার মহাব্বত, বাবার ভালোবাসা, বাবার বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, ঘর থেকে বের করে দিল, সব কিছু ত্যাগ করলাম। অন্তরে শুধু তোমার হাবিবকে মহাব্বত করি, এই জন্য তোমার হাবিবের ভালোবাসা আমার অন্তরে আছে। একটু খালি তোমার হাবিবকে আমি দেখতে চাই। ও মুসলমান, ওই বাচ্চাটা এত মার মারছে রে ভাই, গ্রামের লোকজন, শুধু খালি শরীরে মায়ের চিহ্ন। আমার আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকলো, বলেন তো ভাই, দুনিয়াতে যার কেউ নাই তার কে আছে বলে?
আমার ভাইরা, আমার আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহ বলতেছে, বাতাস। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, বাতাস কার হুকুমে প্রবাহিত হয়? বলে, আগুন কার হুকুমে?
জোরে জোরে কন। বাতাসকে হুকুম দিয়ে দিলেন, বাতাস, ও বাতাস। মেঘকে আমার আল্লাহ অর্ডার করলেন, মেঘ আকাশে একটু মেঘ, অনেক আকাশের উপরে মেঘ উঠলো। আমার আল্লাহ বাতাসকে অর্ডার করলো, বাতাস রেডি হ, এই বাচ্চাটাকে উঠাইয়া নিয়ে যাবি মদিনাতুল মুনাওয়ারায়। জোরে বলেন আল্লাহু আকবার।
ভাইয়েরা আমার, বাতাসে উড়াইয়া নিয়ে যাইয়া আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু
আনহু ওই সাহাবীর দরজার সামনে রেখে দিছে। জোরে কন আল্লাহু আকবার। দরজার সামনে রেখে দিছে। হযরত বিলাল আজান দিতেছে। বিলালের আজানের আওয়াজ অনেক লম্বা। বিলাল যখন আজান দিল, আজান দেওয়ার সাথে সাথে আম্মার ইবনে ইয়াসির দরজা খুলছেন ওযু করার জন্য। দরজা খুলে দেখতেছেন যে ওই দরজার সামনে একজন ছেলে বসে আছে, চোখের মধ্যে পানি, সারা শরীর শুধু খালি মাইরের চিহ্ন, মাইরের চিহ্ন। বলতেছে, বাবা তোমার বাড়ি কোথায়, তোমাকে কে এত মারলো?
বলতেছে, চাচা
আপনি আমাকে চিনবেন না, কিন্তু একটু আগে কে যেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
কে যেন মাইকে বলছে, ওই নামের উপরে আমি ঈমান আনছি, এই জন্য আমাকে
বাড়ি থেকে বের করে দিয়েছে, কুষ্টির লোক দিয়ে আমার আব্বা মায়ের খাওয়াইছে, দেশ থেকে তাড়াই দিছে, দেশে আমাকে থাকতে দেয় নাই।
ও মুসলমান ভাইরা, আম্মার ইবনে ইয়াসির বলতেছেন, বাচ্চারা তোরে আমি চিনি না,
কিন্তু যেই নাম তুই মুহাম্মাদুর রাসূলুল্লাহর আশিক রে, ওকে কি তুই দেখছস? বলে আমি দেখি নাই, দেখি নাই। ওই আম্মার ইবনে ইয়াসির বলতেছে, শিশুরে আমি বারবার বারবার এই চোখ দিয়ে ওই নবীকে দেখছি।
ভাইয়েরা আমার, শিশুটা সঙ্গে সঙ্গে ধরে বলতেছে, চাচা গালের মধ্যে চুমু দেয়, কপালের মধ্যে চুমু দেয়।
আমার ভাইরা আর বলতেছে, চাচা একটু আমার নিয়ে যাইবেন নি, নিয়ে যাইবেন নি, নিয়ে যাইবেন। আমার ভাইরা আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ পড়তে গেলেন। আমার নবীকে যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে আশিক হইয়া মা বাবা ছাড়ছে, ঘর ছাড়ছে, ভালো ভালো খাবার ছাড়ছে, এত সুন্দর পরিবেশ ছাড়ছে। আমার নবী ডাক দিয়ে বলে, আয় আয়, তুই আমার বুকে আয়। আমার ভাইরা, এরাই হলো সত্যিকার আশিক রাসূল।
কোন আশিক রাসূলের কথা বলেন? যে যারা আশিক রাসূল দাবি করবে নামাজ ছাড়তে পারবে না, আশিক রাসূল দাবি করলে নবীর আদর্শ
ভুলতে পারবে না। কথা ঠিক না বা ঠিক? আশিক রাসূল হলে তার শরীরের মধ্যে মদিনার পোশাক থাকবে। আশিক রাসূল হইলে তার বডিটা দেখলেই বুঝবে যে উনি রসুলের আশিক, ঠিক না বা ঠিক? আজ আবার চেহারা মুবারকের দিক তাকাইলে আশিক রসুলের কথা মনে পড়ে না, কথা ঠিক না বা ঠিক? মেলা কথা, কতগুলো কথা তো শেষ করা যাবে না, জুমার দিন সময় হয়ে গেছে ভাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই তারা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
পিছনে হটান, একটু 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 পিছনে হটান, একটু পিছনে হটান।